দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কৃষি ও কৃষকের বিভিন্ন সফলতার গল্প তুলে ধরার পাশাপাশি আমরা কৃষি চাষ বিষয়ক বিভিন্ন ধরনের প্রতিবেদন তুলে ধরে থাকি। প্রতিবারের ন্যায় এবার আমরা জানব বাণিজ্যিকভাবে খরগোশের লালন পালন সম্পর্কে। বর্তমানে অনেকেই বাড়িতে পশুপালন করে থাকেন। বেশিরভাগ মানুষ এটি শখ করে করেন, যেমন বিড়াল, কুকুর, পাখি, অ্যাকুরিয়ামের মাছ, এগুলোর মতো অনেককেই খরগোশও পালন করতে দেখা যায়। এটি তৃণভোজী, শান্ত ও নিরীহ স্বভাবের প্রাণী। সাধারণত স্বল্প ব্যয় ও কম স্থানে সহজেই পালন করা যায়। তবে এটি পালতে হলে আপনাকে এর সম্পর্কে যথাযথ জ্ঞান থাকতে হবে। প্রথমেই জেনে নেই খরগোশ কোথায় পাবেন। ঢাকার কাটাবন, মিরপুর, কাপ্তান বাজার সহ বিভিন্ন পশু পাখি ও অ্যাকুরিয়ামের দোকান পাওয়া যায়। ঢাকার বাইরে গাজীপুরের টঙ্গী মার্কেট, ময়মনসিংহের মুক্তাগাছায়ও পাওয়া যায়। এছাড়া চট্টগ্রাম, সিলেট, সাভার, নারায়ণগঞ্জ, বগুড়া, পাবনা, নেত্রকোনা সহ বিভিন্ন বিভাগীয় ও জেলা শহরে কিনতে পাওয়া যায়। পুরুষ খরগোশ আলাদা ঘরে রাখতে হবে, না হলে এদের সামলানো খুব কঠিন। শুধু প্রজননের জন্য দশ থেকে পনেরো মিনিটের মতো পুরুষ খরগোশকে স্ত্রী খরগোশের কাছে ছেড়ে দেওয়া হয়। খাঁচা পদ্ধতিতেও খরগোশ পালন করা যায়। খাঁচা পদ্ধতি বাণিজ্যিকভাবে খরগোশ পালনের জন্য বেশ জনপ্রিয়। এক্ষেত্রে লোহার পাত দিয়ে তৈরি তিন থেকে চার তাক বিশিষ্ট খাঁচা বেশি উপযোগী। খরগোশের জন্য জায়গা রেখে প্রতি তাকে খোপ তৈরি করতে হবে। এভাবে খাঁচা পদ্ধতিতেও খরগোশ পালন করা যায়। চলুন জেনে নেওয়া যাক খরগোশের জন্য কি পরিমাণ জায়গার প্রয়োজন হয়। পূর্ণবয়স্ক পুরুষ খরগোশের জন্য প্রয়োজন চার বর্গফুট জায়গা। পূর্ণবয়স্ক মা খরগোশের জন্য প্রয়োজন ছয় বর্গফুট। বাচ্চা খরগোশের জন্য প্রয়োজন দেড় বর্গফুট জায়গা। বিভিন্ন বয়স ও প্রজাতির খরগোশের খাদ্য গ্রহণ ও পুষ্টির প্রয়োজনীয়তা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। একটি বয়স্ক খরগোশের খাদ্য তালিকায় এমন হতে হবে যাতে সতেরো থেকে আঠারো শতাংশ ক্রুড প্রোটিন, চোদ্দ শতাংশ ফাইবার, সাত শতাংশ মিনারেল ও দুই হাজার সাতশো কিলো ক্যালোরি পুষ্টির যোগান সুনিশ্চিত হয়। বয়স্ক খরগোশের জন্য প্রতিদিন একশো তিরিশ থেকে একশো পঁয়তাল্লিশ গ্রাম খাবার প্রয়োজন। স্তনপান করানো খরগোশের জন্য প্রতিদিন দুইশো পঞ্চাশ থেকে তিনশো গ্রাম জরুরি। বাড়ন্ত খরগোশের জন্য প্রতিদিন নব্বই গ্রাম খাদ্য নিশ্চিত করতে হবে। কচি ঘাস, লতাপাতা, গাজর, মূলা, শস্যদানা, মিষ্টি আলু, গম, ভুসি, কুড়া, খৈল, সয়াবিন, এছাড়া বিভিন্ন শাকসবজি শুকনো বা ঝকঝকে অবস্থায় দিতে হবে।
খরগোশ অসুস্থ কিনা যেভাবে বুঝবেন সেটা হলো চোখ ফ্যাকাশে হয়ে যাবে, কান খাড়া না থাকলে, লোম শুষ্ক ও রুক্ষ হয়ে গেলে, খাওয়া দাওয়া বন্ধ করে দিলে কিংবা দৌড়ঝাঁপ কমিয়ে দিলে এবং শরীরের তাপমাত্রা বাড়তে থাকলে বুঝবেন খরগোশ অসুস্থ হয়ে গেছে। খরগোশ পালনের বেশ কিছু সুবিধা আছে। এটি খুবই দ্রুত বর্ধনশীল প্রাণী, একসঙ্গে দুই থেকে আটটি বাচ্চা প্রসব করে। এছাড়াও এক মাস পর পর বাচ্চা প্রসব করে থাকে। খাদ্য অপেক্ষাকৃত খুব কমই খায়। মাংস উৎপাদনে পোলট্রির পরেই খরগোশের অবস্থান। এছাড়াও খরগোশ পালনের বেশ কিছু ঝুঁকিপূর্ণ দিক রয়েছে। খরগোশের মাংস সবাই খেতে চায় না। খরগোশ অসুস্থ হলে বাঁচানো সম্ভব হয় না। এছাড়াও খরগোশের ইউরিনে ভীষণ গন্ধ থাকে, এই জন্য অনেকেই খরগোশ পালন করতে চান না। তবে এটি একটি ভালো আয়ের উৎস হতে পারে। খরগোশের বিভিন্ন রোগ হয়ে থাকে। মিক্সোম্যাটোসিস এমনই একটি রোগ। এটি খরগোশের একটি প্রাণনাশক রোগ। Angora, Flemish rabbit, Jack rabbit ইত্যাদি প্রজাতির খরগোশের এই রোগ প্রতিরোধ করার ক্ষমতা তুলনামূলক বেশি। এটি পক্স ভাইরাস শ্রেণীর অন্তর্ভুক্ত। এ রোগে আক্রান্ত অবস্থায় খরগোশের প্রজনন ঘটলে মুখ, নাক, কান, ঠোঁট, চোখের পাতা ইত্যাদি অঙ্গে ইডমা হয়, কান দেহ থেকে ঝুলে পড়ে। এই রোগ হলে বেশ কিছু প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করতে হয়। অসুস্থ খরগোশকে মেরে মাটিতে পুঁতে ফেলতে হবে। এছাড়াও ফরমালিন বা তিন শতাংশ সোডিয়াম হাইড্রক্সাইড দিয়ে খরগোশের খামার জীবাণুমুক্ত করতে হবে। প্রতিষেধক টিকা পাওয়া গেলে খরগোশকে টিকা দিতে হবে। এছাড়াও সালমোনেলা টাইফিমুরিয়াম নামক ব্যাকটেরিয়ার কারণে সালমোনেলিস রোগটি হয়। এ রোগে গর্ভবতী খরগোশের গর্ভপাত হওয়ার সম্ভাবনা থাকে, এতে মৃত্যুহার অনেক বেশি। এই রোগের প্রতিরোধ ব্যবস্থা হিসেবে খরগোশের খামার পরিষ্কার রাখতে হবে, দূষিত পানি বা খাদ্য সরবরাহ বন্ধ করতে হবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এ ধরনের বিভিন্ন কৃষিভিত্তিক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করুন।